সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে আসছে আগামী সম্ভাব্য 2026 সালে অফিসিয়ালি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে এমন একটি সুপার অ্যাকশন মুভি ক্রিশ 4-এর বিষয়ে কিছু তথ্য উপস্থাপন করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। পরিচালনা ও প্রযোজনাতন্ত্র। Hrithik Roshan সিনেমাটির প্রথমবারের মতো পরিচালক হিসেবে দায়িত্ব নিচ্ছেন, যা সম্প্রতি অফিসিয়ালি ঘোষণা করেছেন। সিনেমার প্রযোজনা করবেন অভিজ্ঞ রাকেশ রোশন ও আদিত্য চোপড়া, ওয়াইআরএফের তরফ থেকে, যা কনফার্ম করেছে।
টাইমলাইন ও থিম। টাইম ট্রাভেল। টাইম ট্রাভেল এর ওপর প্রথমবার ক্রিশ 4-এ অন্তর্ভুক্ত হবে। প্ল্যান অনুযায়ী ক্রিশ বিভিন্ন সময়ের পর্যায়ে, ভূত, বর্তমান ও ভবিষ্যৎ, অতিক্রম করবেন এক বড় হুমকি রুখতে।
হৃতিকের ত্রৈত চরিত্র। রিপোর্টে বলা হচ্ছে, হৃতিক ত্রৈত চরিত্রে অভিনয় করবেন।
পুরনো চরিত্রদের প্রত্যাবর্ত। প্রীতি জিন্তা, প্রিয়াঙ্কা চোপড়া, রেখা, বিবেক ওবরয় সহ অনেক প্রিয় চরিত্র ফিরে আসার সম্ভাবনা রয়েছে। ভিলেন ও কেন্দ্রীয় হুমকি। গল্পে রয়েছে একটি প্রাচীন ঐতিহ্যবাহী বস্তুর মাধ্যমে ক্রিশ সময় ভ্রমণের ক্ষমতা উদ্ধার করেন। সেই বস্তুর আশেপাশেই আবর্তিত হবে কনফ্লিক্ট। ম্যালিশিয়াস টেক ভিত্তিক অভিনন্দক বা প্রতিপক্ষ অন্তর্ভুক্ত হবে, যা ফ্র্যাঞ্চাইজির পরিসরকে আরও গোটা বিশ্বব্যাপী মহিমায় তুলে নেবে।
ভিজুয়াল ও প্রযুক্তি। ভিএফএক্সের ক্ষেত্রে গ্লোবাল স্ট্যান্ডার্ড ব্যবহার হবে, যাতে দৃশ্যত মাহাত্ম্য ও অ্যাকশন দৃশ্য উন্নত হবে। পাশাপাশি ওয়াইআরএফ প্লাস হোম্বাল ফিল্মসের কাছে এই টেকনিক্যাল ও সিনেমাটিক ভ্রমণ যথাযথ উত্তরণের আশ্বাস আছে। সম্ভাব্য সময়সূচি। বর্তমানে প্রি প্রোডাকশন পর্যায়ে রয়েছে এবং সেটিং শুরু হবে 2026 সালের শুরুতে। ভিএফএক্স এবং প্রোডাকশনের কারণে সম্ভবত উৎসব বা বড় ছুটির সময়ে মুক্তির লক্ষ্য রয়েছে। ক্রিশ সিরিজের প্রতি দর্শকদের আবেগ রয়েছে, কারণ এটি ভারতের অন্যতম সফল সুপারহিরো ফ্র্যাঞ্চাইজি। যারা কোই মিল গায়া ও ক্রিশ 1, 2, 3 দেখেছে, তারা রোহিত, ক্রিশ এবং জাদুকে নিয়ে এক গভীর স্মৃতিবন্ধনে আবদ্ধ। তাই পুরনো চরিত্রের ফিরে আসা জাদু বা রোহিত দর্শকদের আবেগপ্রবণ ও নস্টালজিক করে তুলবে। দর্শকেরা এখন মার্ভেল, ডিসি এর মতো সিনেমায় অভ্যস্ত, তাই ভিজুয়াল ইফেক্টে উন্নয়ন আশা করবেই। যদি আন্তর্জাতিক মানে ভিএফএক্স হয়, তাহলে দর্শকরা বলবে, এটা ভারতীয় সিনেমার নতুন যুগ শুরু করল। কিন্তু যদি সিজিআই দুর্বল হয়, তাহলে সমালোচনা হতে পারে খুব তীব্রভাবে। টাইম ট্রাভেল থাকায় গল্প হবে জটিল এবং বহুমাত্রিক। এটি দর্শকদের মধ্যে উৎসাহ তৈরি করবে। ক্রিশ কি ভবিষ্যৎ নিজেই বদলে দেবে?
তবে গল্প ঠিকভাবে উপস্থাপন না করলে অনেকে বলবে, গল্পটা কনফিউজিং আর টানটান ছিল না। একসাথে তিন চরিত্রে হৃত্বিক থাকলে দর্শক বলবে, এতগুলো ভার, কিন্তু হৃত্বিক একাই টানলেন। তবে অভিনয়ের ভারসাম্য না থাকলে কেউ কেউ বলবে, অতিরিক্ত হৃত্বিক, বাকি চরিত্ররা যেন ছায়া হয়ে রইল। প্রিয় দর্শকবৃন্দ, এই মুভির সকল তথ্য আপনাদের কেমন লাগল তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম মুভি সম্পর্কে সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।